ড্রেসিং টেবিল পাঁচ হাজার টাকা, ছয় ফিট সাত ফিট মাত্র সাত হাজার করে।
মাত্র পাঁচ হাজার টাকায় ড্রেসিং টেবিল
ফুল বক্স, দুটা ডয়ার, মাঝখানে গ্লাস। তার একটা ডিজাইন আছে মাত্র নয় হাজার টাকা। টু টু ওয়ান পাঁচ সিটে মাত্র নয় হাজার টাকা। এটা তো সাত হাজার টাকা বলা আছে।
হলো পাঁচ জনের সাত হাজার টাকায়। জি, এখানে পাঁচজন বসতে পারবেন পাঁচ সিটের।
এটা খুবই দামি কাপড় এবং হ্যাঁ টু টু প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকা। এটা টু টু ওয়ান পাঁচ সিটের মাত্র দশ হাজার টাকা।
টু টু ওয়ান পাঁচ সিটের মাত্র দশ হাজার টাকায়।
দশ খুবই সুন্দর, নয় হাজার টাকা। চারটা ডয়ার, এই পাশে একটা পাল্লা, বড় সাইজ মাত্র আট হাজার টাকা।
চার ড্রয়ারের ওয়ার্ড্রপ,
চারটা ডয়ার ছয় হাজার টাকা।
শোকেস,
চার ফিট বাই ছয় ফিট, পাশে দুটা পাল্লা, মাঝখানে ডয়ার, মাত্র নয় হাজার টাকা। দেখা যাচ্ছে বুক সেল, চারটা তাক থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, মাত্র ছয় হাজার টাকা। খুবই সুন্দর। এটার মধ্যে কয়েকটা কালার আছে, যেমন এটা একটা আছে খুবই সুন্দর কালার, এটা খুবই সুন্দর কালার।
এদিকে আছে আমার
যেটা ছয় ফিট সাত ফিট, এটা ডিজাইনটা খুবই সুন্দর। ভাইয়া যার যে বাজেট, ওই বাজেটের মধ্যে আমাদের বিশাল কালেকশন রাখছি, সবাই দেখে নেন। অনেক কালেকশন এবং আমাদের সাত হাজার থেকে শুরু করে সোফা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার পর্যন্ত আছে। আছে খুবই সুন্দর স্টোন দেওয়া আছে, কালারটা খুবই সুন্দর, নেভি ব্লু কালার।
চমৎকার ভাই কর্নার কালেকশন,
চারটা মোড়া থাকবে সাথে, সম্পূর্ণ সুইট বেলভেট দিয়ে তৈরি, ডিজাইনটা খুবই সুন্দর।
দুই পাল্লা আলমিরা মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার। Sofa cum bed, steel body. ভাইয়া অনেকে তো গোল ডাইনিং চাই, তো আমাদের কাছে কালেকশন আছে, অনেকগুলো আছে ডিজাইন এবং কোয়ালিটি। আপনারা আমাদের এটা ছয় চেয়ারের, এটা খুবই সুন্দর কালার, টু টু ওয়ান পাঁচ সিটের। একটা আছে প্রজাপতি, চার ইঞ্চি ফোমের, এটা সম্পূর্ণ এক কালারের। এগুলো কয়েকটা মাল আছে, কালার আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও হাজির হলাম মেসার্স এম এন্টারপ্রাইজ। এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারি বিজয় সরণি কলেজের, এই যে এটা হলো বিজয় সরণি কলেজের ঠিক অপোজিট বরাবর মেসার্স এম এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম আলী ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি কি থাকবে ভাইরাল কালেকশন শুরুতে বলে দেন।
আজকে তো আজকে তো ফার্নিচার আইটেম অল আইটেম থাকবে, তারপরেও কয়েকটা মাল আছে ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিব কম প্রাইসের মধ্যে।
জি, আর শুরুতে নাম ঠিকানা লোকেশনটা একটু বলে দিই যারা নতুন ভিউয়ার্স আমাদের ভিডিওগুলো দেখতেছে নিত্য নতুন।
আমাদের জি জি
তো এটার ঠিকানা হলো চট্টগ্রাম ভাটিয়ারি বিজয় সরণি কলেজের অপোজিটে। এটার নাম হলো মেসার্স এম এন্টারপ্রাইজ। তাছাড়া ইউটিউব ডিসক্রিপশন বক্সে কিন্তু লোকেশন দেওয়া থাকবে। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই ফার্নিচার গুলো আপনারা চাইলে ক্রয় করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, খুবই ভালো মানের ফার্নিচার শুধুমাত্র এম এন্টারপ্রাইজ থেকে ক্রয় করতে পারবেন। তো এই শপের ওনার মোহাম্মদ আলী ভাই আজকের ভিডিওতে থাকবে। তো ইনশাল্লাহ হিউজ পরিমাণ কালেকশন, ফার্নিচারের কালেকশন এম এন্টারপ্রাইজ থাকবে খুবই কম বাজেটের মধ্যে। আজকের একদম সর্বনিম্ন প্রাইস কত থাকবে?
সর্বনিম্ন সোফা হচ্ছে টু টু ওয়ান পাঁচ সিটের মাত্র সাত হাজার টাকা।
আজকের এটাই থাকবে শিরোনাম, হ্যাঁ, সাত হাজার টাকায় সোফা।
জি জি সাত হাজার টাকা সোফায়।
তো শুরুতে আমরা এটাই দেখাবো, ঠিক আছে ইনশাল্লাহ।
জি
হ্যাঁ, শোকেস।
সুকেস একটু কম রেটে থাকবে। এটা হচ্ছে পাঁচ ফিট ছয় ফিট, পাঁচ ফিট ছয় ফিট, তিন পাল্লা এবং নিচে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে ডয়ার।
জি, এই যে নিচে কিন্তু দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে ডয়ার পাচ্ছেন
হ্যাঁ, এটা টু পার্টের মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকায়। খুবই সুন্দর কালার।
জি, আবার এটার মধ্যে আর একটা কালার আছে, এটা
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালারের মধ্যে এটা পাবেন,
এটা হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
এটা কাঠ কালারের মধ্যে বারো হাজার টাকায়।
জি,
কেউ চাইলে গিফটও দিতে পারবেন।
এ পাশে একটা ওভারড্রপ আছে, খুবই সুন্দর, চারটা ডয়ার ওভারড্রপ, খুবই সুন্দর এবং খুবই টেকসই।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো চার ডয়ারের ওয়ার্ড্রপ। জি জি,
এটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায় চার ডয়ার ওয়ার্ড্রপ। আমি উপরের জিনিসটা একটু দেখাই কত মোটা, দেখতেছেন?
খুবই খুবই মজবুত,
একটু ডয়ারটা একটু দেখান তো ভাই। হ্যাঁ, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে মালামাল কিনতে পারবেন এম এন্টারপ্রাইজ থেকে। আর জিনিসগুলো একটু সরাসরি দেখা দিচ্ছে আর কি, ভিডিও কলও দেখে নিতে পারবেন।
খুবই টেকসই মজবুত।
ছয় হাজার টাকায় চার ডয়ার ওয়ার্ড্রপ।
জি ভাইয়া, এখানে আছে ড্রেসিং টেবিল।
জি
যারা একটু কম বাজেটের মধ্যে ড্রেসিং টেবিল চাই ওনাদের জন্য এটা দুটো ডয়ার থাকবে, এই পাশে কর্নারের মধ্যে কসমেটিক রাখতে পারবে, এটা গ্লাস থাকবে।
জি,
এটা এটা আছে, এটা হচ্ছে আপনার ভিতরে বক্স, আবার নিচে দুটা ডয়ার, সাইড বক্স থাকবে।
সাইডে সাইড বক্স থাকবে, মাঝখানে মিরর গ্লাস থাকবে, নিচে কিন্তু দুইটা পাল্লা থাকবে ডয়ার সিস্টেমে।
জি জি, এখানে এগুলো একদম কম প্রাইস, মাত্র পাঁচ হাজার টাকা ড্রেসিং টেবিল, পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকায় ড্রেসিং টেবিল,
আজকে সবকিছু কম রেট, কম রেট।
কম রেটে।
তারপরে এই পাশে একটা আলমারি দেখান, এটাতে আপনার ড্রেসিং টেবিলের কাজও করবে, আবার আলমারির কাজও করতে পারবে, দুই পাল্লা আলমিরা।
জি জি, এটা হলো দুই পাল্লা আলমারি।
এটা থাক থাকবে এক পাশে, ভিতরে একটা ডয়ার থাকবে, খুবই সুন্দর।
জি হ্যাঁ,
এটা আলমিরা, এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা।
জি, মাত্র নয় হাজার টাকায়
তারপরে এই পাশে একটা আছে, নিচে দুইটা ওভারড্রপের কাজ করবে, মানে দুটো ডয়ার, তারপর সামনে গ্লাস এবং ভিতরে থাক আছে, অনেকগুলা থাক, অনেক কাপড় রাখতে পারবে।
ডয়ার আছে। আচ্ছা, হ্যাঁ, জি,
এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, আর এটা নয় হাজার টাকা।
নয় হাজার পাঁচশো টাকায়,
ড্রেসিং এটা আছে মাত্র তিন হাজার টাকায়, যারা একটু কম রেটের Single dressing.
মাত্র তিন হাজার টাকায় সিঙ্গেল। জি,
তারপর আমাদের এই পাশে একটা ওভারড্রপ দেখাই,
হুম,
মানে এই পাশ থেকে একটু দেখালে ভালো হয়।
ওয়ার্ড্রপ। জি হ্যাঁ ভাইয়া,
এটা চারটা ডয়ার, এই পাশে একটা পাল্লা।
জি, খুবই সুন্দর লাগতেছে ডিজাইনটা।
জি, সাইজ এটা সাইজ বড় সাইজ, এটার প্রাইস হচ্ছে চারটা ডয়ার থাকবে।
এক পাশে পাল্লা থাকবে আর এক পাশে চারটা ডয়ার থাকবে। এটা সাইজটা একটু অনুমান একটা বলে দেন না, মাপটা।
এটার প্রাইস এটা চার ফিট পাঁচ ফিট, পাঁচ ফিট।
চার ফিট পাঁচ ফিট। জি
তো এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ, মাত্র আট হাজার টাকায়। এম এন্টারপ্রাইজে এর আর কখনো দেয় নাই, আজকে দিচ্ছে যে।
আর না না হ্যাঁ, আট হাজার টাকা
মাত্র আট হাজার টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি, টেকনাফ থেকে তেতুলিয়া।
ডেলিভারি।
শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি ভাইয়া, এখানে একটা আছে সুকেস, চার ফিট বাই ছয় ফিট, নিচে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে ডয়ার থাকবে দুইটা, তিন পাল্লা।
শোকেস, আচ্ছা চার ফিট বাই ছয় ফিট। জি হ্যাঁ,
এটার প্রাইস মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
তারপরে এ পাশে আছে বুক সেল, এটা চারটা তাক থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
বুক সেলফ, জি
এটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায়।
তারপরে এ পাশে আলমারি আছে, সামনে গ্লাস থাকবে, ভিতরে তাক তাক এবং কোট হ্যাঙ্গার থাকবে, একটা ডয়ার থাকবে।
এটা কি দুই পাল্লার আলমারি? জি জি জি
ভিতরে ফিনিশিংটা দেখাই যান, খুবই সুন্দর
হ্যাঁ হ্যাঁ অসাধারণ। হ্যাঁ,
কাঠ কালার। এটার প্রাইস মাত্র নয় হাজার টাকা,
দুই পাল্লা আলমিরা মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা। ভাইয়া এখানে সুকেস আর একটা ডিজাইন আছে, এটা চার ফিট ছয় ফিট, এটার প্রাইস মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
জি, এটাও পাচ্ছেন নয় হাজার টাকায়। জি
তারপরে পাশে আছে এটা পাঁচ ফিট ছয় ফিট,
হ্যাঁ
এটা পাঁচ ফিট ছয় ফিট, তিন পাল্লা, নিচে দুইটা পাল্লা, মাঝখানে দুটা ডয়ার।
জি,
এটার প্রাইস হচ্ছে বারো হাজার টাকা, বারো হাজার।
মাত্র বারো হাজার টাকায়, খুবই চমৎকার।
তারপর আমাদের এই পাশে একটা সোফা আছে two two one পাঁচ সিটের, টু টু ওয়ান পাঁচ সিটের।
জি, two two one পাঁচ সিটের
এটার প্রাইস ছিল দশ হাজার টাকা, আজকের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র নয় হাজার টাকা পাঁচ জনের।
নয় হাজার টাকায় পাঁচ জনের। জি,
তারপরে এটা তো সাত হাজার টাকা বলা আছে। তারপরে
এটা হলো পাঁচ জনের সাত হাজার টাকায়।
তারপরে এটা আছে সুইট ভেলভেট কাপড়, এটা খুবই দামি কাপড় এবং হ্যাঁ টু টু ওয়ান, এটা পাঁচ সিটের, এটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা জি, এখানে পাঁচজন বসতে পারবেন পাঁচ সিটের। দশ হাজার টাকায় ভিউয়ার্স পাঁচ জনের সোফা, খুবই চমৎকার।
এটার মধ্যে কালার আছে,
কালারটা আমি একটু কাছ থেকে দেখাই, গোলাপ ফুলের।
এটাই দিই দর্শকদেরকে, এই যে একটা কালার আছে, এটাও টু টু ওয়ান পাঁচ সিটের মাত্র দশ হাজার টাকা।
জি হ্যাঁ, এটাও দশ হাজার টাকায়।
জি, তারপর আর একটা কালার আছে যে এটা,
জি, এটাও অনেক সুন্দর।
এটা two two one, two two one মাত্র দশ হাজার টাকা,
হ্যাঁ, টু টু ওয়ান পাঁচ সিটের মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা। এটা আছে ছয় ফিট সাত ফিট, সাত ফিট খাট। তো এটার মধ্যে কয়েকটা কালার আছে, ডিজাইনটা খুবই সুন্দর, কালার কালো আছে, তেঁতুল বিচি আছে, কাঠ কালার আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার করে, মাত্র সাত হাজার টাকায় সাত।
সাত হাজার টাকায় খাট, ছয় বাই সাতের,
তারপর আমরা এই পাশে, এই পাশেরটা হচ্ছে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায়।
তারপর আমরা লেদারের কিছু দেখাই। আর এই যে এটা আর্টিফিশিয়াল লেদার, এটা ফুল বক্স এবং দুই পাশে দুইটা ডয়ার, মাঝখানে গ্লাস। এটার মধ্যে আরেকটা কালার আছে, কালারটা একটু দেখাই দিই। এই
হেভি মানে
অনেক হেভি, এটা আসলে দুজন।
দুজন লাগবে।
এটা আরেকটা কালার, হ্যাঁ,
এই কালারটা একটু দেখেন, অফ হোয়াইট, স্টোনটা খুবই সুন্দর।
অফ হোয়াইটের মধ্যে
এটা ছয় ফিট সাত ফিট ফুল বক্স কাঠ মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এটার মধ্যে কালার আছে, কালার দিতে পারবো আমরা, অ্যাভেলেবেল কালার আছে।
মার্বেল কাঠ
জি জি, এটা খুবই সুন্দর, ছয় ফিট সাত ফিট।
হুম
এটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকায় ছয় বাই সাত, এগুলো সব দেখে শুনে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে কালার।
তারপরে একটা বুম কাট আছে, বুম লেদার বলি, খুবই সুন্দর এবং ফিনিশিং কোয়ালিটি। এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকার সোফা খাট দেখেন ভিউয়ার্স কত সুন্দর,
খুবই সুন্দর লেদার আছে, কালার আছে, কয়েকটা কালার আছে, যেমন এটা পিছনে একটা black leather, off white আছে, কয়েকটা কালার আছে।
black leather,
এটা বারো হাজার টাকা। এই পাশে হচ্ছে ও খুবই সুন্দর, এটার মধ্যে কয়েকটা কালার আছে, যেমন এটা একটা আছে খুবই সুন্দর কালার, তারপরে একটা আছে, এটা খুবই সুন্দর কালার গুলো বেস্ট।
ভাই অস্থির অস্থির কালার এটা। এদিকে আছে, আমার থেকে মনে হচ্ছে এটাই বেস্ট বেস্ট কালার।
এটার জি জি, এটা ছয় ফিট সাত ফিট ফুল বক্স কাঠ, বক্স কাঠ এটা, এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা।
ছয় ফিট সাত ফিট ষোলো হাজার টাকায়।
তারপরে এ পাশে গ্লাসের কাঠ আছে,
ও
এটার ডিজাইনটা খুবই সুন্দর, এটা মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকায়।
তারপরে এ পাশে আছে দশ হাজার টাকায়, এটা দশ হাজার, এটা সামনে এবং লেগ সাইড দুটাই লেদার লাগানো।
এটা কত? লেদার থাকবে
তারপরে এটা আছে, এটা আছে বারো হাজার টাকা, এগুলো বারো হাজার করে।
বারো হাজার টাকায়,
এটা আছে দশ হাজার টাকা। এটা হচ্ছে ডিমান্ড সোফা। হ্যাঁ, যারা একটা মানে জায়গা ছোট বা ডিজাইনের জন্য টিভি দেখবে বা ঘুমাবে, তারা এটা দেখতে পারবে, এটাতে ঘুমাইতে পারবে, বসতে পারবে তিনজন। এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকায়।
তারপর ডাইনিং আছে, এগুলি আঠারো হাজার করে।
ডাইনিং আঠারো, কত চেয়ার এগুলো?
জি, ছয় চেয়ার, ছয় চেয়ার আঠারো, আঠারো হাজার টাকা।
ছয় চেয়ার আঠারো হাজার টাকা।
তারপরে এ পাশে আছে আট চেয়ার চব্বিশ হাজার, আট চেয়ার চব্বিশ হাজার।
এগুলো হলো আট চেয়ার চব্বিশ হাজার টাকা।
জি, এটা আছে বত্রিশ হাজার,
ডিজাইনটা অসাধারণ।
খুবই সুন্দর। আর এটার মধ্যে ছয় চেয়ার আছে, এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা। ডিজাইনটা একটু দেখাই যায়,
ছয় চেয়ারের
এটা হচ্ছে ছয় চেয়ারের, এটা এটা হকি ডাইনিং, এটা পঁচিশ হাজার।
এটা কিন্তু হকি ডাইনিং
এটা আট চেয়ার চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকায় ডাইনিং,
তারপরে এটা টু টু ওয়ান পাঁচ সিটের বারো হাজার টাকা।
পাঁচ সিটের বারো হাজার টাকায়,
আর যদি শুধু তিরিশ সিট নেয় তাহলে পড়বে সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
থ্রি সিট সাত হাজার।
তারপরে এখানে আছে ওভারড্রপ, এটা আছে বারো হাজার টাকা।
এই যে এটা বড়টা
জি জি, এই ডিজাইনগুলো হ্যাঁ হ্যাঁ বড় সাইজ, এগুলো পাঁচ ফিটের খুবই সুন্দর। এই যে এটা আছে, এটা আছে, এগুলো বারো হাজার করে।
এই পাশের এটা দেখা যায়।
এটা অনেক সুন্দর লাগছে।
জি জি, এটা বারো হাজার টাকা।
এটা কত রাখবেন? বারো হাজার টাকায় চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, খুবই চমৎকার।
জি জি, পাশেরটা হচ্ছে আট হাজার টাকা।
আর এর পাশেরটা পাবেন আট হাজার টাকায়।
তারপরে এই পাশে আছে লেদার সোফা, এটা টু টু ওয়ান, পাঁচ সিটের, এখানে স্টোন করা আছে, কালার চাইলে চেঞ্জ করে দিতে পারবো, কয়েকটা কালার আছে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা,
আঠারো হাজার টাকায় পাঁচ জনের অফিসিয়াল।
পাঁচজন। তারপরে এখানে আছে কর্নার ড্রেসিং, খুবই সুন্দর, পাল্লা আছে, ভিতরে থাক আছে, এখানে থাক, এই পাশে কর্নার, এই পাশে পাল্লা, নিচে একটা ডয়ার। এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকা।
এটা আট হাজার টাকায়,
তারপরে এটা আছে পাঁচ হাজার টাকায়,
পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার। এটা নিচে দুটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। জি ভাই, এখানে একটা আছে থ্রি সিট, যারা অফিসের জন্য বা বেডরুমের জন্য নিতে চায় এটা নিতে পারবে, আবার যারা ঘরের জন্য নিতে পার চান ওনারা নিতে পারবেন। এটা থ্রি সিট, এখানে কাঠের ডিজাইন করা আছে।
একটু কমাই দিবেন
এটা দশ হাজার প্রাইস ছিল, নয় হাজার টাকা, আজকের জন্য নয় হাজার টাকা।
নয় হাজার টাকায়। ভাই এখানে একটা
জি, এটা আছে টু সিট, এটা ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
টু সিট ছয় হাজার টাকা,
আর এটার মধ্যে থ্রি সিট নিলে সাত হাজার টাকা নিতে পারবে।
কেউ চাইলে মিলে নিতে পারবেন। হ্যাঁ আলী ভাই, আমি একটু কাছ থেকে দেখাই ডিজাইনটা অসাধারণ।
জি জি, এটা সুকেস
হ্যাঁ
খুবই সুন্দর। তো এটার প্রাইস হচ্ছে পাঁচ ফিট ছয় ফিট পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায়,
জি, আমাদের এই পাশে একটা ওভারড্রপ আছে কাঠ কালার, বারো হাজার টাকা। আলমি আলমিরা আছে তিন পাল্লা, তিন পাল্লা এটা পনেরো হাজার টাকা। আবার এসব তিন পাল্লা মানে এক পাশে ড্রেসিং সহ এবং ডয়ার আছে।
সাথে ড্রেসিং সহ, নিচে ডয়ার সিস্টেম,
জি, এটা ষোলো হাজার টাকা। তারপরে পাশে কাঠ কালার আছে, এগুলো পনেরো হাজার করে। তারপর দুই পাল্লা এটা আছে আপনার বারো হাজার টাকা।
এটা বারো হাজার টাকায়।
এটা ডিজাইনটা খুবই সুন্দর, ডয়ার আছে, আর এক পাশে এটা থাক আছে ডিজাইনটা, এবং ডিপটা অনেক গভীর, ডিপটা বড় আছে। এটা বারো হাজার টাকা। এবং
যারা সোফা কিনবেন বিয়ার সিট টেবিল আলাদা নিতে হবে
এটা এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায়,
আমাদের এই পাশে তিন পাল্লা আলমিরা আছে, এগুলো হচ্ছে বারো হাজার টাকা করে, বারো হাজার টাকা।
এগুলো বারো হাজার টাকা করে।
তারপরে এ পাশে সুকেস, এগুলো একটু দেখাই দেন, এগুলো পনেরো হাজার। এদিক থেকে আসেন, এটা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায়। আর ব্ল্যাক এটা পনেরো হাজার টাকা,
ব্ল্যাকটা পনেরো হাজার টাকা, কাঠ কালার এটা পনেরো, পাশের এটা বারো,
বারো হাজার টাকায়।
এটা বারো হাজার টাকা। জি ভাইয়া, এখানে সুরেক আছে, এটা গ্লাস সিস্টেমের আছে, গ্লাস ছাড়াও নিতে পারবে। এখানে থাক থাকবে। তো এটা সুরেক, এটা হচ্ছে পাঁচ হাজার, এটা চার হাজার টাকা, এটা চার হাজার টাকা,
এটা কত? চার হাজার টাকায় শুরু, এটা হলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার, এটা গ্লাস সিস্টেম। তারপর এটা হচ্ছে পড়ার টেবিল, এটাও পড়ার টেবিল, এই অনেক সুন্দর এগুলি।
আচ্ছা, সোনামণিদের
তারপর এখানে ডুলি আছে, এটা বড় সাইজের পাঁচ হাজার, ছোট সাইজের চার হাজার, পাঁচ হাজার চার হাজার।
এগুলোর প্রাইস বলবেন। পাতের দলি
বাটার ডুলি আছে, এগুলো বিভিন্ন রেট আছে, ছোট বড়। আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আমরা পাঠিয়ে দিব। দশ হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা, এটা পাঁচ।
এটা দশ হাজার,
জাজিম আছে, কেউ চাইলে জাজিম গুলো নিতে পারবেন। তুষক আছে, মেট্রেস আছে, আমাদের এই মেট্রেস গুলো নিতে পারবেন। এই যে মেট্রেস, কাঠের মেট্রেস আছে। তারপর এগুলো একটু দেখাই। এটা টু টু ওয়ান পাঁচ সিট, টু টু ওয়ান পাঁচ সিট। এটা সম্পূর্ণ চার ইঞ্চি ফোমের, এটা চার ইঞ্চি ফোম থাকবে এবং এটা সুইট ভেলভেট কাপড় থাকবে। এটা টু টু ওয়ান, এটা পাঁচ সিটের প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা। কালার এটা একটা আছে, আর যারা এক কালারের মধ্যে চায় ওটা নিতে পারবেন। তারপরে এই পাশে একটা আছে ভাইয়া, এটা একটু দেখেন, খুবই সুন্দর কালার। টু টু ওয়ান পাঁচ সিট। অনেকে বুঝে না টু টু ওয়ান। এই যে এটা একটা টু সিট, এটা একটা সিঙ্গেল সিট, এটা একটা টু সিট, মানে টোটাল পাঁচজন বুঝতে পারবে। এটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা। এই পাশে আর একটা আছে, কালারটা একটু দেখান ভাইয়া, খুবই সুন্দর কালার, আপডেট মাল। টু টু ওয়ান পাঁচ সিট, এটাও হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা। তারপরে একটা কালার আছে খুবই সুন্দর, হলুদ কালার, টু টু ওয়ান পাঁচ সিট, টু টু ওয়ান পাঁচ সিট, এটা ষোলো হাজার টাকা। তারপরে এই পাশে একটা দেখান, মাত্র টু টু ওয়ান বারো হাজার টাকায়।
বারো হাজার টাকায়।
এটা টু টু ওয়ান বারো হাজার টাকা, টু টু ওয়ান ভাইয়া।
ওকে ভাই, টু টু ওয়ান বোঝা যায় না একটু, কাস্টমার বোঝে না, দুইজন বুঝতে পারবে।
এটা টু টু মানে দুজন বসতে পারবে, একজন দুইজন, তারপরে একজন, তারপরে এই পাশে দুইজন, টোটাল পাঁচজন, মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, প্রাইস কত? মাত্র বারো হাজার টাকায়। বুঝছেন নি ভিউয়ার্স, পাঁচজনের
অনেকে একজন মানে টু একটা মনে করে, এটা পাঁচ জনের বারো হাজার টাকা মাত্র। এ পাশে কর্নার, এটা ছয়জন বসতে পারবে, এটা দুইজন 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 ছয়জন।
কম বাজেটের ছয়জন।
এই পাশে টেলিফোন সেট, এ পাশে মোবাইল সেট, সব রাখতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
এখানে অনেকজনের ফুলের টপ টপ রাখা অনেক সুন্দর লাগে।
ফুলের জি জি, এটাও ছয় ছয় সিটের কর্নার, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার।
তারপর টি ভাইয়া এখানে একটা আপডেট মাল আছে, খুবই সুন্দর স্টোন দেওয়া আছে, কালারটা খুবই সুন্দর, নেভি ব্লু কালার, এবং চারটা মোড়া থাকবে সাথে,
একটু দূরে যান। কি চমৎকার ভাই, কর্নার কালেকশন। সাইডে সাইডে মোড়া থাকবে, চারটা
সাড়ে চারটা মোড়া থাকবে এরকম। এটার প্রাইস খুবই কম। আচ্ছা, এটা তো আর একটা সুবিধা আছে, এখানে চাইলে ঘুমাইতে পারবে দুইজন মানুষ অনায়াসে ঘুমাইতে পারবে, খুবই সুন্দর।
ঘুমানো যাবে।
এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় কর্নার কালেকশন,
ভাইয়া এখানে একটা আছে প্রজাপতি, চার ইঞ্চি ফোমের, এটাও হচ্ছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায়।
জি জি।
তারপর এই পাশে একটা আছে, এটা সম্পূর্ণ এক কালারের। এগুলো কয়েকটা মাল আছে, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা। কালারগুলো একটু দেখাই দিন। এই যে একটা কালার আছে, তারপরে এই দুই পাশে দুইটা কালার আছে, খুবই সুন্দর। স্টিলের ফ্রেম দেওয়া এখানে। এই যে এটা তিরিশ হাজার টাকা।
এগুলো তিরিশ হাজার না?
তারপর এই পাশে আছে, এটা হচ্ছে ষোলো হাজার টাকা। এই দুইটা কালার আছে, এই দুইটা দেখা দেন, কমলা কালার এবং এই যে দুইটা কালার, কালারগুলো খুবই সুন্দর।
ও এটা
এটা হচ্ছে ষোলো হাজার টাকা টু টু ওয়ান পাঁচ সিটের, এবং এটা আছে টু টু ওয়ান ষোলো হাজার টাকা। কালার আরো কয়েকটা আছে, দশ হাজার টাকা,
কত বলছেন ভাই? এটা পাঁচ সিটের সোফা দশ হাজার টাকায়।
দশ হাজার টাকায়। আপনি কালার এটা একটু দেখাই দেন, কালার কয়েকটা দেখাই দেন। ষোলো হাজার টাকা দামের এটা, এটা, এটা।
এখানে একটা আছে, জি এখানে একটা আছে ষোলো হাজার টাকা।
যারা নিবেন আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন।
আবার এখানে একটা আছে ষোলো হাজার টাকায়, খুবই সুন্দর।
জি, প্রত্যেকটা কালারই খুব আনকমন আনকমন আছে। যেমন এটা একটা আছে ভাইয়া, এটা ষোলো হাজার।
এটা ষোলো হাজার।
জি জি। এবং যারা মেট্রেস খাটের সাথে মেট্রেস চায়, আমাদের কাছে অ্যাভেলেবেল মেট্রেস আছে, পেয়ে যাবে। ভাইয়া যার যে বাজেট, ওই বাজেটের মধ্যে আমাদের বিশাল কালেকশন রাখছি, সবাই দেখে নেন। অনেক কালেকশন এবং অনেক সোফা। যারা যে বাজেটের আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ আমরা ব্যবস্থা করে দিব আপনাদেরকে।
এখানে কত বাজেট থেকে কত বাজেটের মধ্যে সোফা?
আমাদের সাত হাজার থেকে শুরু করে সোফা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার পর্যন্ত আছে।
এখানে
জি জি। আবার খাটও সাত হাজার থেকে শুরু করে। এটা খুবই সুন্দর কালার, টু টু ওয়ান পাঁচ সিটের, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায় পাঁচ সিটের।
জি জি
ওকে,
জি ভাইয়া, এই পাশে আছে কর্নার সোফা পাঁচ সিটের, বালিশ থাকবে পাঁচটা, ডয়ার থাকবে একটা, ছোট বালিশ থাকবে একটা।
পাঁচ সিটের
এটা পাঁচ সিটের সোফা, চার ইঞ্চি ফুমের। এটা প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা,
অনলি পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা। তারপর আমাদের এই পাশে একটা আছে, এটা স্টোনের,
এটা আরো গর্জিয়াস।
এটা খুবই সুন্দর, মোড়া বালিশ তো থাকবে কর্নারের সাথে। এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা। এই পাশে আছে খুবই একদম আপডেট মাল, খুবই সুন্দর স্টোন দেওয়া, এখানে স্টিলের ইয়া দেওয়া আছে, মোড়া থাকবে, বালিশ থাকবে, পাঁচ সিটে।
এখানে ছয়টা বালিশ, সাইডে দুটা, চারটা মোড়া।
জি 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 জি, এটা খুবই সুন্দর। এবং এটার মধ্যে দুইটা কালার আছে, একটা কালার আছে, এটা একটু দেখাবে। কালার দেখানোর পর আমি প্রাইসটা বলে দিচ্ছি। চারটা মোড়া, জি জি, এটা স্টোন দেওয়া আছে, একদম আপডেট মাল, খুবই সুন্দর।
এখানে আরেকটা কালার আছে,
তো এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
এটাও পঁচিশ হাজার টাকায়।
এটা পঁচিশ, এটা পঁচিশ। ভাইয়া এটা আছে সম্পূর্ণ সুইট বেলভেট দিয়ে তৈরি, সম্পূর্ণ কাপড় এক কালারের।
ভেলভেট কাপড়,
হ্যাঁ, ডিজাইনটা খুবই সুন্দর, একদম সিম্পলের মধ্যে ডিজাইনটা, পাশে স্টোন দেওয়া আছে, পাঁচ সিটের। এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
তারপরে এই পাশে একটা আছে, এটা তিরিশ হাজার টাকা, এটা এক কালারের, এটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি, টি টেবিল পাবেন, কফি টেবিল মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায়।
ও অসাধারণ, এগুলো দশ হাজার টাকা করে।
তারপরে এই পাশে আছে, এটা এটা মোড়া থাকবে যে শুধু চারটা মোড়া, এ হ্যাঁ হ্যাঁ মোড়া সহ চারটা মোড়া এবং টি টেবিল।
এগুলো কি বালিশ কি মোড়াইগুলো এটার সাথে চারটা মোড়া থাকবে, টি টেবিলও দশ হাজার টাকায়।
এগুলো আপনি বসে নাস্তা নাস্তা করতে পারবেন এবং গল্প করতে পারবেন।
রেস্টুরেন্টে দিলেও অনেক সুন্দর লাগবে।
জি জি, খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার করে এগুলি। তারপরে এই পাশে একটা সোফা আছে, এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা।
জি ভাইয়া, পঁচিশ হাজার টাকায়।
তারপরে এই কালারটা একটু দেখাই যে খুবই সুন্দর, এখানে স্টোন দেওয়া আছে, এখানে কাঠের ডিজাইন করা আছে, চারটা মোড়া থাকবে। এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
ভাই এটা হচ্ছে sofa cum bed, এটা স্টিল বডি এবং এটা চার ইঞ্চি ফোমের।
Sofa cum bed, দিনের সোফা রাত
হ্যাঁ, এটা তিরিশ হাজার টাকা প্রাইস।
তিরিশ হাজার টাকা।
ভাইয়া আমাদের যতগুলো মাল আছে এগুলো সবকিছু আসলে ভিডিও করে দেখানো সম্ভব না, আপনারা আসবেন সরাসরি দোকানে আসবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন। অনেক মালামাল, সবগুলো ভিডিও তো দেখানো যায় না। আপনারা প্রত্যেকটা জিনিস আমাদের কাছে পাবেন, ফার্নিচার আইটেম, টি টেবিল, পড়ার টেবিল, ড্রেসিং টেবিল, আলমিরা, ডাইনিং, শোকেস, অর্থাৎ ফার্নিচার আইটেম যা আছে এভরিথিং আমাদের কাছে পাবে। খাট, আপনার খাট পাঁচ ফিট চার ফিট, কম দামি বলেন বেশ দামি বলেন, প্রত্যেকটা মালামাল আমাদের কাছে পাবে। আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, একটু সময় দিবেন, সাথে থাকবেন, আমরা আপনাদেরকে মালগুলো দেখাই দিব। এই পাশেও আছে, উপরেও আছে, নিচেও আছে, আমাদের অনেক মালামাল। অর্থাৎ একটু ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন, আমাদেরকে বলবেন কি ধরনের প্রোডাক্ট দরকার, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পাঠিয়ে দেবো ছবিগুলো। আমাদের এত মালামাল, আসলে এগুলো একটা দশ মিনিটের ভিডিওর মধ্যে সবকিছু দেওয়া সম্ভব না। এই যে যেমন ভিডিও করলাম, এই মালগুলো আমরা দিও নাই, তো এই অনেক মালামাল।
দিও নাই
আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। এই যে এটা টি টেবিল ডয়ারের মধ্যে আছে, সুকেস সুকেসগুলো খুবই সুন্দর। এ পাশে বেডরুম সেট আছে কম দামি, এগুলো আমরা ভিডিও দিতে পারি না। আপনারা পঞ্চাশ ষাট হাজার টাকার মধ্যে আমাদের কাছে বেডরুম সেট পেয়ে যাবে,
পঞ্চাশ ষাট হাজার ভিতর।
পাঁচ পিস। হ্যাঁ, তো আমাদের কোয়ালিটি সব ধরনের আছে, সব কিছু আছে। আপনারা আমাদেরকে কন্ট্যাক্ট করবেন এবং আমাদের দোকানে ভিজিট করবেন। যে কোনো সময় এসে একটু ঘুরে যাবেন, দেখে যাবেন, ভালো লাগলে নেবেন, না হলে চা খেয়ে চলে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ভাই
জি ভাইয়া, অনেকে তো গুল ডাইনিং চাই, তো আমাদের কাছে কালেকশন আছে, অনেকগুলো আছে, ডিজাইন এবং কোয়ালিটি। আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
এটা কেউ, এটা কি ছয় চেয়ার?
এটা ছয় চেয়ারের, আট চেয়ার আছে, ছয় চেয়ার আছে।
আট নিতে পারবে।
তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা। আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। চার চেয়ারের আছে এবং শুধু চেয়ার আছে, যেমন এগুলো মাত্র দুই হাজার টাকা, এটা আছে তিন হাজার টাকা, দুই হাজার টাকা ডাইনিং ডাইনিং এর টপ।
আর কম বাজেটের ইয়া আছে আপনার মাত্র দুই হাজার টাকা।
আপনারা প্লাস্টিক চেয়ার ইউজ করতে পারবেন অথবা লোহার চেয়ার ইউজ করতে পারবেন, কম দামে যারা চায় আর কি। আমাদের সবগুলো ডিজাইন আছে, কোয়ালিটি আছে, ইনশাল্লাহ আসবেন, কথা বলবেন, দেখে নেবেন।
বালিশের কাভার।
সুপার কাভার, বালিশের কভার সব আছে। জি আসসালামু আলাইকুম ভাইয়া, যারা প্রবাসী এবং দেশের মধ্যে বা দেশের বিভিন্ন জেলা থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, আমাদের মাল নেওয়ার আগ্রহ, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি ভাইয়া, আমাদের এই মালগুলো হচ্ছে বড় সাইজের মাল এবং এগুলো আমরা পাঠানোর সময় কুরিয়ার করে পাঠাতে সময় আমরা এগুলো প্যাকিং করে পাঠাতে হয় এবং কুরিয়ারের টাকা আমাদেরকে অগ্রিম দিয়ে ফেলতে হয়, যার কারণে এত বড় মাল আমরা কিছু অ্যাডভান্স ছাড়া মাল পাঠানো সম্ভব হয় না। তো আমাদের একটা বিশ্বস্ততার সাথে এই প্রায় পাঁচ বছর অনলাইন, ছয় বছর চলতেছে অনলাইনে। তো আপনারা যারা মাল নিতে আগ্রহী অবশ্যই কিছু অ্যাডভান্স দিয়ে মালগুলো অর্ডার করবেন, আর অর্ডার ছাড়া আমরা এই মালগুলো প্যাকিং করে কুরিয়ারে দেওয়া সম্ভব হয় না। তো আসসালামু আলাইকুম, দোয়া করবেন।